পিরামিডের এক অজানা শহরের দেখা মিলেছে জাপানের সমুদ্রতলে। মাত্র ৯০ ফুট গভীরে অবস্থিত এই সভ্যতার দেখা মিলেছে পিরামিড, ইয়োনাগুনি স্মৃতিস্তম্ভসহ বেশ কিছু প্রাচীন নিদর্শনের। এমনটিই দাবি করেছে ওই দেশের প্রত্নতত্ত্ববিদরা, যা নিয়ে মুগ্ধতার পাশাপাশি সৃষ্টি হয়েছে নানা বিতর্ক। এর আগে ১৯৮৬ সালে জাপানের সমুদ্রের রিউকিউ দ্বীপপুঞ্জের উপকূলে পানির ৮২ ফুট নিচে পাওয়া গিয়েছিল এই নিদর্শন। এবার ইয়োনাগুনির দ্বীপের উপকূলে নতুন করে এই সভ্যতার সন্ধান মিলেছে। প্রতিবেদনে বলা হয়, পানির নিচের ওই স্থাপত্য জানান দেয় এটি ১২,০০০ বছরের বেশি পুরনো সভ্যতা। এ ধারণা সত্যি হলে এটি মিশরের পিরামিডের চেয়েও কয়েক হাজার বছর আগে তৈরি হওয়া ইয়োনাগুনি মনুমেন্ট হবে বলে বিবেচিত হবে। প্রত্নতত্ত্ববিদদের দাবি, কৃষিখাতে উন্নতির সঙ্গে সঙ্গে এই সভ্যতার সৃষ্টি হয়। যদি ওই সভ্যতা ১০,০০০-এর আগে তৈরি করা হতো, তাহলে ইউরোপের অ্যাটলান্টিস সভ্যতার মতো হারিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তারা আরও জানান, কিছু সংশয়বাদীরা এখনও ভাবছেন ওই স্থাপত্য নিদর্শন ও সভ্যতা মানবসৃষ্ট। এ বিষয়ে the new York post লিখেছেন, ইউটিউবার জো রোগানের এক্সপিরিয়েন্স পডকাস্ট এই পিরামিড নিয়ে আলোচনা করা হয়, যেখানে ডুবে যাওয়া প্রাচীন সভ্যতার এই স্থাপত্য নিদর্শন নিয়ে বিতর্কের জন্ম দেন লেখক গ্রাহাম হ্যানকক এবং প্রত্নতাত্ত্বিক ফ্লিন্ট ডিবল। তারা দুজন স্থাপত্য ও সভ্যতা নিয়ে তাদের অভিজ্ঞতা শেয়ার করেন, যেখানে তাদের ভাষ্যে দ্বিমতের প্রকাশ পায়। প্রত্নতাত্ত্বিক ডিবল ২০২৪ সালের এপ্রিলে এক পডকাস্টে বলেছিলেন, তিনি প্রচুর প্রাকৃতিক নিদর্শন দেখেছেন এবং এটি দেখেই বোঝা যায় যে প্রাকৃতিকভাবে হয়েছে। লেখক হ্যানককের ধারণা, সমুদ্রের গভীরে বিশেষ একটি জায়গা থেকে ওই পাহাড়ের ছবি তোলা হয়েছে, যার কারণে একে পিরামিডের শহর বলে ধারণা করছেন অনেকেই। তিনি আরও বলেন, এটি প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার এলাকায় অবস্থিত, যেখানে প্লেটের অহরহ ঘর্ষণ চলছে। ফলে জলমগ্ন পাহাড়ের কোনো একটা অংশ নিখুঁতভাবে কেটে গিয়ে একপাশে সরে যাওয়া আশ্চর্যের নয়। Desk report, Ajbarta, Dhaka.